বুড়া বয়সে বড় ভাইয়ের কথায় ব্র্যাকে একটা পরীক্ষা দিতে আসছি ভাই। ব্র্যাকে আইসা তো আমি পুরা তাজ্জব, ওয়াও, বাংলাদেশেও এরকম ইউনিভার্সিটি হয়। হ্যাঁ, দূর থেকে শুধু এতদিন শুনতাম যে BRAC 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 is developing, মানে ডেভেলপড একটা, মানে খুবই হাই কোয়ালিটিফুল একটা ইউনিভার্সিটি। মানে আজকে কাছে না আসলে মানে বুঝতেই পারতাম না যে এটার মানে লেভেলটা আসলে কতটা উঁচু। হ্যাঁ, বাংলাদেশে এই মানের একটা ইউনিভার্সিটি আছে এটা আমার জানা ছিল না ভাই। আমি সরকারি মরকারিতে পড়া একজন লোক। হ্যাঁ, তো এইখানে যে এতটা এইরকম মানে ইয়ে, মানে আমি পুরা ঝাটকা খেয়ে গেছি ভাই। এদের যে টেকনোলজি ইউজ করছে, ভিতরে যে ফ্যাসিলিটি দিচ্ছে, হ্যাঁ, মানে কি নাই এখানে। হ্যাঁ, যারা ব্র্যাকে পড়ে, আমি আসলে ব্র্যাকটা যখন মহাখালীর ওইদিকে ছিল তখন আমি আসলে ব্র্যাকটা দেখতাম, মনে হতো যে ভাঙাচোরা, বাইরে থেকে তো আসলে অত ভালো কিছু বোঝা যায় না। হ্যাঁ, তো মানে মানে এইটা তো নতুন ভবন, এটা বাড্ডাতে। হ্যাঁ, এটা তো বাইরে থেকে ভাবতাম যে আচ্ছা ব্র্যাক, আচ্ছা মহাখালীতে ছিল আগে, হ্যাঁ এটা কি আর করছে, আচ্ছা ঠিক আছে যে করছে আগের চাইতে একটু চকচক করতেছে, ঝকঝক করতেছে, মানে that's it. হ্যাঁ, কিন্তু মানে এটার ভিতরে ঢুকার পর ভাই একটা ঝাটকা খেয়ে গেলাম ভাই। হ্যাঁ, আমি একটা পুরো রীতিমতো ঝাটকা খেয়ে গেছি যে what is this. হ্যাঁ, মানে এটা কি বাংলাদেশ নাকি বাংলাদেশের বাইরে? যাক, thanks ব্র্যাকের কর্তৃপক্ষ। হ্যাঁ, আপনাদের যদিও একটু প্রবলেম আছে, আপনারা ওই যে মুসলিম ফ্রি মিক্সিং এর ওইসব ব্যাপারগুলো নিয়ে আপনারা, কারণ স্বাভাবিক এগুলো, আপনারা তো আর মুসলিম না, এই মর্ম আপনারা বুঝবেন না। হ্যাঁ, তো ওই মুসলিমের বিষয়টা বাদ দিলে, হ্যাঁ, ওই ছেলে মেয়েদের ফ্রি মিক্সিং এর বিষয়টা যদি বাদ দিই আমি, হ্যাঁ, তো মানে আরো যা যা আছে মডার্ন, যারা ওয়েস্টার্নের যেসব ব্যাপার স্যাপার আছে, এইসবগুলো যদি মানে বাদ দেওয়া যায়, সেক্ষেত্রে আসলে বাকি যেসব ব্যাপার স্যাপারগুলো আছে এইগুলাতে দেখা গেছে যে মানে মানে এটার মার্কিং, এটার মানে কি বলবো আর, মানে পুরো সারপ্রাইজ। হ্যাঁ, এক কথায় বলি সারপ্রাইজ। হ্যাঁ, আমি কল্পনা করিনি আসলে এখানকার পার্কিং প্লেস থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় জায়গায় সেফটি, সিকিউরিটি, একটা ক্লাসরুমের যে মানে এনভায়রনমেন্ট, একটা যে পরিবেশ, আপনারা আপনাদের বাচ্চাদেরকে মানে ওই বললাম না যে ধর্মের ব্যাপারটা যদি বাদ দেন, হ্যাঁ, রিলিজনের ব্যাপারটা যদি বাদ দেন, কিন্তু এখানে আবার বলে রাখা ভালো, কেউ কিন্তু মানে আপনাকে মানে বাধা দিবে না। হ্যাঁ, আপনি যদি মানে কোনো প্র্যাকটিস করতে চান, আপনাকে যে কেউ বাধা দিবে যে না আপনি কেন ই করতেছেন, সেটা কিন্তু কেউই আপনাকে করবে না, ঠিক আছে? সো মানে এটা আপনার মানে আপনি জাস্ট মানে আপনি আপনার মতো, আবার আপনি কাউকেও আপনি মিন করতে পারবেন না, কাউকে বলতে পারবেন না যে ভাই আপনি এটা কেন করতেছেন। হ্যাঁ, মানে কাউকে যে আপনি উল্টাভাবে ই করবেন যে আপনি কেন করতেছেন এই সেই, হ্যাঁ, মানে যে যেভাবে চলবে, যার যার স্বাধীনতা, হ্যাঁ, যার যার স্বাধীনতা সে সে ই করতে পারবে। হ্যাঁ, কেউ কাউকে আর কি কারো স্বাধীনতায় হস্তক্ষেপ করতে পারবে না। এই প্র্যাকটিস যদি আপনারা মেনে নিতে পারেন, হ্যাঁ, আপনাদের বাচ্চাদেরকে যদি নিজেরা কন্ট্রোলে রাখতে পারেন, সেই ক্ষেত্রে এটা একটা ভালো চয়েস হতে পারে আমার মনে হয়। হ্যাঁ, মানে সেক্ষেত্রে ওই যে নিজের মানে গরুর মতো বেঁধে রাখতে হবে। হ্যাঁ, যারা আমরা মুসলিমরা, হ্যাঁ, আমরা যারা একটু ভালো প্র্যাকটিস করতে চাই, আমাদের বাচ্চাদেরকে গরুর মতো যদি আমরা বেঁধে রাখতে পারি, বেঁধে বেঁধে নিয়ে মানে মানে ওই গরুকে যেভাবে ঘাস খাওয়ায় না গরু ছাগলকে, তো অনেকটা ওইরকম যদি আমরা ওই মানে করতে পারি যে গরু টাইপের, হ্যাঁ, মানে এছাড়া উপায় নাই, এছাড়া এখানে কন্ট্রোলে রাখার আর কোনো উপায় নাই বেঁধে রাখা ছাড়া। তো এইরকম ভাবে যদি কেউ করতে পারেন, সেই ক্ষেত্রে মানে is amazing university in the world বলতে ইচ্ছা করতেছে, বাট আশা করি এটা ইন the world বলা যাবে না, মানে বাংলাদেশ। হ্যাঁ, তো এটা বাইরে থেকে আসলে কেউ বুঝবেন না এটা যে কি ইয়ে, এটা আসলে বুঝবেন যদি ভিতরে থাকেন সেই ক্ষেত্রে কি, ঠিক আছে। এটা আসলে মানে অ্যামেজিং, জাস্ট অ্যামেজিং। হ্যাঁ, every yard, every sector, every corner, মানে amazing, just amazing. So it's a rooftop. হ্যাঁ, এভরিথিং, এভরিথিং, কি নাই এখানে, হ্যাঁ, কি নাই। সো আমি আসলে এই প্রথম ঢুকলাম, হ্যাঁ, সো আমার মানে মুড চেঞ্জ হয়ে গেল, কেন যেন ইচ্ছা করতেছে যে হ্যাঁ, বাচ্চা কাচ্চাকে এরকম একটা উন্নত, এরকম একটা ভালো জায়গায় যদি বাচ্চা কাচ্চাকে দিতে পারি ইন ফিউচার, হ্যাঁ, বেটার ফিল করবো মনে হচ্ছে, ঠিক আছে। তো কি বলবো, লোভ লাগে না, মানে ব্যাপারটা হচ্ছে লোভ লাগার মতো। এখন আমি তো ভাই সোসাইটি মেকার, হ্যাঁ, এখন আমার তো ভাই একটু আমার মতো কথা থাকবে। হ্যাঁ, এখন আমার মতো কথা যদি বলি, ভাই মুসলিম, ও ভাই মুসলিম, ও ভাই বড়লোক মুসলিম, দেখো না, জাগ্রত হও না, দেখো না ব্র্যাক কি বানাইছে, হ্যাঁ, ফলো করো না একবার ব্র্যাককে, হ্যাঁ, ফলো করো না এইরকম উন্নত যারা বানাইছে তাদেরকে। ও ভাই মুসলিম, কোথায় তোমরা, কবে জাগ্রত হবা? বাংলাদেশে কি ভাই একজনও আছো, যা একজন টাকাওয়ালা মুসলিম আছো যারা কিনা মুসলিম প্র্যাকটিস সহকারে এরকম একটা ফ্যাসিলিটি দিতে পারো? ভাই আছো ভাই? নাই? কেউই কি নাই? আচ্ছা, তা আমার জন্য দোয়া করবা, হ্যাঁ, সরি একটু আবেগে আপ্লুত হয়ে গিয়েছি। আমার জন্য সবাই দোয়া করবেন। হ্যাঁ, আমি তো ফকির ভাই, হ্যাঁ, কিন্তু মানে আমার জন্য দোয়া করবেন, ভবিষ্যতে আমি যেন ডোনেট কালেক্ট করে হলেও আমি যেন এরকম কিছু একটা করতে পারি। হ্যাঁ, আমার জন্য দোয়া করবেন। যে দোয়া করতে না পারেন সে টাকা দিবেন, যার কাছে টাকা চাবো, যখন আমি ডোনেটের কথা বলবো তখন আমাকে ডোনেট করবেন। যে প্রজেক্টে ডোনেট চাবো সেই সব প্রজেক্টে ডোনেট, মানে ইন ফিউচার আমি ডোনেট নিব, এছাড়া আর কোনো ওয়ে নাই। হ্যাঁ, সো মানে যে ডোনেট দিতে না পারবেন সে অন্তত আমাকে টাকা, মানে ওই কি বলে, আমাকে দোয়া করবেন। হ্যাঁ, মানে যে যা পারেন। হ্যাঁ, কারো যদি ধরেন আমি একটা আইনি জটিলতায় আটকে গিয়েছি, আমাকে সে আইনি সাপোর্ট দিবেন। কারো টাকা নাই, প্রপার্টি আছে, সে আমাকে প্রপার্টি দিবেন। হ্যাঁ, মানে সবার সম্মিলিত প্রচেষ্টায়, মানে একার পক্ষে যদি সম্ভব নাও হয়, হ্যাঁ, মানে কেউ না কেউ, মানে সবার সম্মিলিত প্রচেষ্টায় সম্ভব। হ্যাঁ, জাস্ট মানসিকতা থাকলে দোয়া করবেন, অন্তত দোয়া করবেন, ঠিক আছে? যে কিছুই দিতে না পারবেন সে অন্তত দোয়া করবেন ভাই, যাতে মুসলিম প্র্যাকটিসের মধ্যে এইরকম একটা পরিবেশ অথবা এর চাইতেও হাজার কোটি গুণ ভালো একটা পরিবেশ আমি যাতে দিতে পারি, অথবা আমার মতো কেউ না কেউ, হ্যাঁ, যারা এইরকম মেন্টালিটি ধারণ করে, হ্যাঁ, তাদের মধ্যে কেউ না কেউ অন্তত এরকম একটা পরিবেশ দিতে পারে। হ্যাঁ, যাই হোক, মানে অবাক অবাক। আপনারা যারা ব্র্যাকে কখনো আসেননি, হ্যাঁ, বাচ্চাদেরকে ভর্তি টর্তি করতে হোক, যে কোনো কারণে হোক, চাইলে আপনারা একবার এসে দেখে যেতে পারেন পরিবেশটা। হ্যাঁ, আর যাদের মানে ফাইন্যান্সিয়াল অবস্থা ভালো আছে, ঠিক আছে, আমি চাই আপনারা কেউ না কেউ একজন, অনেকের ইচ্ছে, মানে অনেকের ইচ্ছা থাকলেই হয়, অনেকের কিন্তু অনেক টাকা আছে। মুসলিম যারা আছেন, যারা মুসলিম প্র্যাকটিস আসলে রাখতে চান, অনেকের কিন্তু অনেক টাকা আছে। হ্যাঁ, টাকা খালি ভাই আমার কাছেই নাই। হ্যাঁ, আমি যেটা দেখি, আমি ছাড়া পৃথিবীর সবার কাছেই টাকা আছে। তো এই ধরনের যদি কেউ থাকেন, দয়া করে দয়া করে এরকম একটা প্রতিষ্ঠান একদম ছেলে মেয়ে আলাদা করে দিবেন। হ্যাঁ, একদম শিফট আলাদা, ভবন আলাদা, একদম সব কিছু আলাদা করে দিবেন। প্রথম কথা, প্রথম শর্ত এটা। হ্যাঁ, আর ইসলামিক লেবাস দিয়ে, ইসলামিক পুরো প্র্যাকটিস দিয়ে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম এই সেই প্র্যাকটিস দিয়ে ভাই এরকম একটা ভার্সিটি ভাই মানে বাংলাদেশে দেন না ভাই, কেউ একজন করে দেন না। হ্যাঁ, আমি ভিক্ষা চাই ভাই, দয়া করে আমি ভিক্ষা চাই। হ্যাঁ, আমাকে মানে ভিক্ষা হিসেবেও, আমাকে না পুরো জাতিকে, হ্যাঁ, ভিক্ষা হিসেবেও দেন না ভাই কেউ একজন। আছেন নাকি ভাই কেউ এই ব্র্যাকের মতো একটা, মানে ব্র্যাকের বাড্ডার যে ক্যাম্পাসটা, এই ক্যাম্পাসের মতো একটা মুসলিমদের ক্যাম্পাস ভিক্ষা দেওয়ার মতো কেউ আছেন? যদি থাকেন ভাই, মানে বলতে হবে না, ঢোল পিটাতে হবে না। হ্যাঁ, আমি তো ঢোল পিটাচ্ছি, মানে ঢোল পিটানোর কোনো প্রয়োজন নাই। নীরবে নিভৃতে ভাই একটা ভিক্ষা দিয়ে দেন না ভাই বাঙালি জাতিকে, দেখেন না দেওয়া যায় কিনা। মানে করজোরে অনুরোধ জানাচ্ছি। হ্যাঁ।